কালবৈশাখী ঝড় অলরেডি শুরু হয়ে গেছে। ঝড় এবং বর্ষা একসাথে, বাতাসের শব্দ শোনা যাচ্ছে। নারকেল গাছের দিকে তাকালে কিছুটা বোঝা যাচ্ছে ভালোভাবে যে বাতাসের গতি কেমন। আলহামদুলিল্লাহ, সাতক্ষীরার গোবিন্দভোগ আম। আর আকাশ এখন 3:30 বাজে নাই, কিন্তু দেখে মনে হচ্ছে যে একেবারে সন্ধ্যা সময়, এবং এত ঘন মেঘ এবং চারিদিকে একবার অন্ধকার হয়ে আসছে এবং একই সাথে বাতাস, ঝোড়ো বাতাস। বাতাসের শব্দ আস্তে আস্তে বেশি হচ্ছে, ঝড়ের তীব্রতা বাড়ছে। এটা হলো সেই কালবৈশাখী ঝড়, যেহেতু বৈশাখ মাস পড়ে গেছে, এই সময় স্বাভাবিকভাবেই মেঘ হলেই ঝড়ের সম্ভাবনা থাকে এবং সেই ঝড়ই, কালবৈশাখী ঝড়ই আমরা এখন দেখছি। তা মহান আল্লাহর অশেষ রহম, অন্যদিন ঝড় হলে প্রচুর পরিমাণ বজ্রপাত হয়, কিন্তু আল্লাহর রহমতে আজকে সেইভাবে বজ্রপাত এখনো শুরু হয় না। আর নারকেল গাছের মাথাগুলো দেখলে অনেকটা বোঝা যাচ্ছে যে কি পরিমাণ বাতাস হচ্ছে এবং এই বাতাসটি এক এক সময় এক এক দিক থেকে, মানে নির্দিষ্ট কোনো এ নেই, কোনো লিমিট নেই, যখন যেদিক থেকে ইচ্ছা সেদিকেই বাতাস হচ্ছে। এতক্ষণ দেখছিলেন যে নারকেল গাছ দুলছিল, এখন দেখেন এই আম গাছটা স্থির ছিল, এখন দেখেন আম গাছটা কিভাবে ঝাঁকুনি দিচ্ছে। আর সামনের নারকেল গাছও এখন বাতাস। ঝড় এবং বর্ষা একসাথে। আর গোবিন্দভোগ আমগুলো আল্লাহর রহমতে অনেক ভালো সাইজ চলে আসছে, অনেক ভালো সাইজ চলে আসছে। এবার শিলাবৃষ্টিতে প্রচুর আমের ক্ষতি হওয়ার কারণে গাছের আম খুবই পাতলা, যার জন্য আম পাতলা হওয়ার ফলে আমের সাইজগুলো আলহামদুলিল্লাহ এবার অনেক ভালো। অলরেডি 500 গ্রামের মতো একটা আম। এই গোবিন্দভোগ আমগুলো সচরাচর একটু বড় হয়ে থাকে এবং সাতক্ষীরার এই গোবিন্দভোগ আম সারা বাংলাদেশে খুবই বিখ্যাত, কারণ সিজনের প্রথম এই আমটি সাতক্ষীরায় পাকা শুরু হয় এবং সাতক্ষীরার আমটি অন্য অন্য জায়গার আম চেয়েও প্রায় 15 দিন আগে এটা পাকে। অলরেডি আমগুলো ভেতরে আটি হয়ে গেছে, আর হয়তো 10-12 দিনের ভিতরে এই আমগুলো পাকা শুরু করবে।
সবাই ভালো থাকবেন। এবং অনেক ঝড়ের ভিতরে একটা ভিডিও করলাম, কেন রেগুলার কন্টিনিউ ভিডিও অনেকদিন করা হয় না বিভিন্ন ব্যবসা বাণিজ্য এবং ঈদের ব্যস্ততার জন্য। আর যেহেতু ঈদ হয়ে গেছে, এবার আস্তে আস্তে SOHEL on the GO Facebook পেজে আপনারা রেগুলার ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।